আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না ইরান, বলছে খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্র চায় তেহরান যেন তাদের প্রতি অনুগত থাকে, তবে ইরানের জনগণ এখনও এই ধরনের গুরুতর অপমান মেনে নেবে না। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এসব মন্তব্য করেছেন তিনি। এরপর জানাবো, শান্তিতে নোবেলের জন্য ট্রাম্পকেই যোগ্য মনে করে আজারবাইজান। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূয়সী প্রশংসা করে বলেছেন, তিনি সত্যি নোবেল শান্তি পুরস্কারের যোগ্য। সম্প্রতি আল আরাবিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে আলিয়েভ এই মন্তব্য করেছেন। তিনি বলেন, ট্রাম্প আফ্রিকা, এশিয়া এবং দক্ষিণ ককেশাস অঞ্চলে যেভাবে শান্তি প্রতিষ্ঠা করেছেন তাকে অবশ্যই নোবেল এবার দিতেই হবে। এদিকে ইরানে হামলা ইস্যুতে পেন্টাগনের গোয়েন্দা প্রধানের বরখাস্ত। ইরানের উপর যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলার প্রভাব নিয়ে গোয়েন্দা তথ্য মূল্যায়ন ঘিরে হোয়াইট হাউসের অসন্তোষের পর পেন্টাগনের গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির প্রধান লেফটেন্যান্ট জেনারেল জেফ্রি কুর্সকে বরখাস্ত করা হয়েছে। এদিকে সাজাপ্রাপ্ত আসামিকে আটকালে পুলিশের উপর হামলা, গ্রেপ্তার চার। চাঁদপুরের ফরিদগঞ্জে মাদক ও চুরিসহ ছয়টি মামলার আসামি এবং এক বছরের সাজাপ্রাপ্ত ফারুক হোসেনকে আটক করতে গিয়ে হামলার শিকার হয়েছে দুই পুলিশ কর্মকর্তা। রাতে উপজেলার গুপ্তি পূর্ব ইউনিয়নের মানুরি এলাকায় ঘটনা ঘটে। আহত পুলিশ কর্মকর্তারা হলেন ফরিদগঞ্জ থানার সহকারী উপপরিদর্শক মোহাম্মদ দেলার হোসেন ও আহালুল্লাহ। এবং সর্বশেষ জানাবো, জুলাই আন্দোলনকারীদের নিয়ে বিএনপি নেতা ফজা পাগলার বক্তব্যে শিবিরের প্রতিবাদ। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সভাপতি ফজলুর রহমান কর্তৃক জুলাই আন্দোলনকারীদের কালো শক্তি বলে মন্তব্যে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এক যৌথ বিবৃতিতে শিবিরের পক্ষ থেকে এই প্রতিবাদ জানানো হয়। এতে বলা হয়েছে, ছাত্র জনতার আন্দোলনের ফলে ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেছে, কিন্তু সেই ফ্যাসিস্ট সরকারের গুণগান গাইছে বিএনপি নেতা ফজলু। এ অবস্থায় তার বিরুদ্ধে বিএনপির পক্ষ থেকে এখনও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না ইরান, বললেন খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্র চায় তেহরান যেন তাদের প্রতি অনুগত থাকে, তবে ইরানের জনগণ কখনোই এই ধরনের গুরুতর অপমান মেনে নেবে না। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আজ এক ধর্মীয় অনুষ্ঠানে তিনি বলেছেন, তারা চায় ইরান আমেরিকার প্রতি অনুগত হোক, কিন্তু ইরানি জাতি তাদের সমস্ত শক্তি দিয়ে এই ভুল প্রত্যাশার বিরুদ্ধে দাঁড়াবে। খামেনি আরো বলেন, যারা আমাদের আমেরিকার বিরুদ্ধে স্লোগান না দিয়ে বলে তারা বাস্তবতা বোঝে না, এটি সমস্যাটি কখনোই অমীমাংসিত। এই বক্তব্য এসেছে এমন সময় যখন ইরান ও ইউরোপীয় দেশগুলো পারমাণবিক আলোচনায় ফের বসতে সম্মত হয়েছে। ফ্রান্স, ব্রিটেন এবং জার্মানি হুঁশিয়ারি দিয়ে বলেছে, যদি আলোচনা ব্যর্থ হয় তবে তারা জাতিসংঘের নিষেধাজ্ঞা স্ন্যাপব্যাক প্রক্রিয়ার মাধ্যমে পুনরায় কার্যকর করতে পারে। খামেনির মতে, শত্রু শত্রুরা ইরানের বিভাজন সৃষ্টি করতে চায় এবং তিনি আমেরিকা ও ইহুদিবাদী শাসনের এজেন্টদের ইসরায়েলের প্রতি ইঙ্গিত করে এই ষড়যন্ত্রের জন্য দায়ী করেন। তিনি ইরানিদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান যাতে বিদেশি হস্তক্ষেপ ব্যর্থ হয়। উল্লেখ্য, দু হাজার পনেরো সালে ইরান যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় শক্তিগুলোর সঙ্গে পারমাণবিক চুক্তিতে সই করেছিল, যার আওতায় নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে পারমাণবিক কার্যক্রম সীমিত করা হয়। কিন্তু দু হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রকে সেই চুক্তি থেকে বের করে আনেন এবং সর্বোচ্চ চাপ নীতির আওতায় ইরানের উপর আরও কড়া নিষেধাজ্ঞা আরোপ করেন। সেই নিষেধাজ্ঞার কারণেই মূলত ইরানের উপর এক এক করে চাপ বাড়াচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সর্বশেষ তারা দখলদার বাহিনীর পক্ষ নিয়ে ইরানে হামলা পর্যন্ত করেছিল। শান্তিতে নোবেলের জন্য ট্রাম্পকেই যোগ্য মনে করে আজারবাইজান। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূয়সী প্রশংসা করে বলেছে, তিনি সত্যি নোবেল শান্তি পুরস্কারের যোগ্য। ডোনাল্ড ট্রাম্প একজন ভালো শাসক, তিনি নোবেল পাওয়ার যোগ্য। এর আগে পাকিস্তানের সেনাবাহিনী প্রধান যুক্তরাষ্ট্রে সফরে গিয়ে তিনি জানিয়েছিলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অবশ্যই শান্তিতে নোবেল দেওয়া উচিত, কারণ তিনি বিশ্বের বিভিন্ন দেশের যুদ্ধবন্ধের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে পুরো বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করার জন্য তিনি লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছেন, এর থেকে বোঝাই যায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অবশ্যই শান্তির বার্তাবাহক হিসেবে নোবেল শান্তি পুরস্কার দেওয়া উচিত। এরপর আরও বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে এরপর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানিয়েছিলেন ট্রাম্পকে নোবেল দেওয়া উচিত। সর্বশেষ আজারবাইজানের পক্ষ থেকেও জানানো হলো, শান্তিতে নোবেল বিজয়ীদের মধ্যে ট্রাম্পের নাম থাকা উচিত, যাতে করে ভবিষ্যতে একটি সুন্দর পৃথিবী গঠন করা যায়। কারণ পুরো পৃথিবীর যুদ্ধ বিধ্বস্ত থেকে বাঁচানোর জন্য ডোনাল্ড ট্রাম্প যথেষ্ট ভূমিকা রেখেছেন। বিশেষ করে দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হতে চেয়েছিল, সেই যুদ্ধ তিনি বন্ধ করে দিয়েছেন। বড় ধরনের পারমাণবিক যুদ্ধ যদি হয়ে যেত তাহলে কোটি কোটি মানুষ মারা যেত, কারণ এই ভূখণ্ডের এই দুই দেশের জনসংখ্যার ঘনত্ব অনেক বেশি। তাই এসব যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের অনেক বড় ভূমিকা রয়েছে। এ কারণে তাকে শান্তিতে নোবেল দেওয়া উচিত। ইরানে হামলা ইস্যুতে পেন্টাগনের গোয়েন্দা প্রধান বরখাস্ত। ইরানের উপর যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলার প্রভাব নিয়ে গোয়েন্দা তথ্য মূল্যায়ন ঘিরে হোয়াইট হাউসের অসন্তোষের পর পেন্টাগনের গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির প্রধান লেফটেন্যান্ট জেনারেল জেফ্রি কুসকে বরখাস্ত করা হয়েছে। একই সঙ্গে আরও ওই দুই জ্যেষ্ঠ সামরিক কমান্ডারকেও অপসারণ করা হয়েছে। দুই দেশের মধ্যে বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে এবং তাদের ব্যর্থতার কারণে মূলত তাদেরকে বরখাস্ত করা হয়েছে এবং তারা পদত্যাগ করেছেন। ডোনাল্ড ট্রাম্পের সরকার কখনোই ইরানকে ভালোভাবে নেয়নি। ইরানের উচিত যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলেমিশে থাকা ইত্যাদি নানা বিষয় নিয়ে তিনি সবসময় বিভিন্ন মন্তব্য করেছেন। সর্বশেষ পেন্টাগনের কর্মকর্তারা যে ভুলভাল তথ্য তাকে দিয়েছিল সে বিষয়টি স্পষ্টভাবে না করার কারণে তাকে অবশেষে পেন্টাগনের ওই গোয়েন্দা কর্মকর্তাদেরকে বরখাস্ত করতে বাধ্য করা হয়েছে। তারা স্বইচ্ছায় সেখান থেকে পদত্যাগ করেছে। তা না হলে এতক্ষণ ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে আরও বড় রকমের শাস্তির ব্যবস্থা করা হতো। এ কারণে তারা ওই পদ ছেড়ে পদত্যাগ করতে বাধ্য হয়েছে, যেটা খুবই দুর্ভাগ্যজনক তাদের জন্য। জুলাই আন্দোলনকারীদের নিয়ে ফজলুর রহমানের বক্তব্য, শিবিরের প্রতিবাদ। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সভাপতি ফজলুর রহমান কর্তৃক জুলাই আন্দোলনকারীদের কালো শক্তি বলে মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে bangladesh ইসলামী ছাত্র শিবির। আজ যৌথ প্রতিবাদ বার্তায় সংগঠনের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এই নিন্দা জানিয়েছেন। বিবৃতিতে তারা বলেন, জুলাই অভ্যুত্থান ছিল ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে ছাত্র জনতার ঐক্যবদ্ধ সংগ্রাম। সহস্রাধিক মানুষের জীবন, হাজার হাজার মুক্তিকামী জনতার রক্ত ত্যাগের বিনিময়ে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দীর্ঘ ষোলো বছরের স্বৈরাশাসন থেকে দেশবাসী আজাদি লাভ করে, অথচ জাতিকে নতুন bangladesh এর উপহার দেয়া সেই ঐক্যবদ্ধ শক্তিকে কালো শক্তি আখ্যায়িত করে প্রকারান্তর জুলাই অভ্যুত্থানকেই প্রশ্নবিদ্ধ করা হয়েছে। আমরা এর ধৃষ্টতাপূর্ণ বক্তব্যে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। শিবির নেতা আরও জানান, আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি সাবেক ছাত্রলীগ নেতা ফজলুর রহমান দীর্ঘদিন ধরে আওয়ামী বয়ান প্রচার করে যাচ্ছেন, অভ্যুত্থানকে অপশক্তির ষড়যন্ত্র বলে ফ্রেমিং করছেন, এমনকি অভ্যুত্থানের নেতৃত্বকে ক্রমাগতভাবে রাজাকারের বাচ্চা বলে তীব্র কটাক্ষ করে যাচ্ছেন। শুধু তাই নয়, ফ্যাসিবাদের প্রতীক আওয়ামী মুজিববাদকে ফিরে আনার প্রয়াসে নানা ভঙ্গিমায় তিনি মুজিবের বন্দনাও করে যাচ্ছেন এবং অযাচিতভাবে মুক্তিযুদ্ধকে জুলাইয়ের মুখোমুখি দাঁড় করানোর ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন। কিন্তু একটি দলের প্রধানের উপদেষ্টার পদ থেকে ধারাবাহিকভাবে এমন বক্তব্য দেয়া হলেও তার বিরুদ্ধে দলীয় কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, বরং তাকে প্রশ্রয় দেয়া হচ্ছে।